বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার ফেসবুকের সকল বন্ধুরা এবং শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো আছো। তো আমার সালাম এবার আসসালামু আলাইকুম। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটি হচ্ছে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, আবার একাদশ থেকে দ্বাদশ শ্রেণী, নবম থেকে দ্বাদশ, আবার একাদশ থেকে দ্বাদশ, ঠিক আছে, একই জিনিস নবম থেকে দ্বাদশ পর্যন্ত যে কোনো ক্লাসেরই লাগবে, অর্থাৎ নবম থেকে দ্বাদশে হিসাব বিজ্ঞান। তো আমি যে সংক্রান্তটা নিয়েছি, টপিকটা নিয়ে এসেছি বিক্রয় সংক্রান্ত টপিক। কি সংক্রান্ত? বিক্রয়। তো বিক্রয় সংক্রান্ত। তো আমি এখানে লিখছি যে বিক্রয় সবসময় ক্রেডিট হবে। বিক্রয় সবসময় কি হবে? ক্রেডিট হবে। মনে রাখবা, বিক্রয় সবসময় ক্রেডিট হবে এবং বিক্রয়ের সাথে যা যা জড়িত সব ডেবিট হবে। তো আমি তোমাদেরকে এর আগেও ভিডিওতে শুরুতে বলছিলাম যে আমার এই কথাটা এই কথাটা যে ভালো করে বুঝতে পারবে তার জন্য যে কোনো জাবেদা ইজি, অর্থাৎ যে কোনো টপিকের জাবেদাটাই ইজি হবে। তো আমার মূল হচ্ছে এই কথাটা। তো আমি আবারও বলতেছি, লিখছি যে বিক্রয় সবসময় ক্রেডিট হবে, বিক্রয়ের সাথে যা যা জড়িত সব কি হবে? ডেবিট হবে। বাকিতে বিক্রয় করলে প্রাপ্য হিসাব ডেবিট হবে। তাহলে কি বলছি? বাকিতে বিক্রয় করলে প্রাপ্য হিসাব ডেবিট হবে। আর যখন প্রাপ্য হিসাবের নিকট হতে টাকা পাওয়া যাবে তখন প্রাপ্য হিসাব ক্রেডিট হবে। তো আমি তোমাদেরকে আবার বলতেছি যে বিক্রয় সবসময় ক্রেডিট হবে, বিক্রয়ের সাথে যা যা জড়িত সব কি হবে? ডেবিট হবে। আর বাকিতে যদি তুমি বিক্রি করো তাহলে প্রাপ্য হিসাব ডেবিট হবে। আর যখন তুমি প্রাপ্য হিসাবের নিকট থেকে টাকা পাবা তখন প্রাপ্য হিসাব ক্রেডিট হবে। কথা ক্লিয়ার? তো আবারও বলতেছি, ভালো করে শোনো। বলছি যে বিক্রয় সবসময় ক্রেডিট হবে, বিক্রয়ের সাথে যা যা জড়িত সব কি হবে? ডেবিট হবে। বাকিতে যদি তুমি পণ্য বিক্রি করো তখন প্রাপ্য হিসাব হবে ডেবিট আর বিক্রয় হবে কি? ক্রেডিট। এবং তুমি যখন প্রাপ্য হিসাবের নিকট থেকে টাকা পাবা তখন প্রাপ্য নগদান হবে ডেবিট আর প্রাপ্য হিসাবটা হবে কি? ক্রেডিট। অর্থাৎ তুমি এটা মনে রাখবা যে নগদে নগদে যদি পাও নগদান ডেবিট, চেক পালে ব্যাংক ডেবিট, ঠিক আছে? তুমি এতটুকু মনে রাখবা, যখন তুমি বাকিতে বিক্রি করবা তখন প্রাপ্য হিসাব কি হবে? ডেবিট হবে। আর যখন ওর কাছ থেকে টাকা পাবা তখন প্রাপ্য হিসাবটা ক্রেডিট হবে। ক্লিয়ার? আচ্ছা দেখি এখন বিক্রয়ের সাথে যা যা জড়িত, আমি প্রশ্নে বলছি যে বিক্রয়ের সাথে যা যা জড়িত সব ডেবিট হবে। এখন বিক্রয়ের সাথে কি কি জড়িত? দেখো, বিক্রয়ের সাথে জড়িত কি লিখছি? নগদান। বিক্রয়ের সাথে জড়িত কি? ব্যাংক। বিক্রয়ের সাথে কি জড়িত? প্রাপ্য হিসাব। এখানে তুমি প্রাপ্য হিসাবও লিখতে পারো, আবার এখানে লিখতে পারো বিভি দেনাদার। কি লিখতে পারো? বিভি দেনাদার। তাহলে প্রাপ্য হিসাবও লিখতে পারো, আবার বিভি দেনাদারও লিখতে পারো। বিক্রয় ফেরত বা আন্তঃফেরত। তাহলে আমি কি কি লিখছি দেখো ভালো করে, নগদান, ব্যাংক, প্রাপ্য হিসাব বা বিভি দেনাদার, বিক্রয় ফেরত বা আন্তঃফেরত। তো আমি বলছি যে শুরুতেই যে বিক্রয়ের সাথে যা যা জড়িত সব কি হবে? ডেবিট হবে। তার মানে এগুলো সবগুলো কি ডেবিট। এবার আমরা আসি জাবেদায়। উদাহরণ আমি এখানে তিনটে উদাহরণ দিচ্ছি, সুন্দর করে তোমরা দেখলেই বুঝতে পারবা। তো এখানে এক নম্বর লিখছি নগদে, কি লিখছি? নগদে, স্ল্যাশ দিয়ে লিখছি কি চেকে, তারপরে লিখছি কি বাকিতে। তাহলে কি কি লিখছি? নগদে, চেকে, বাকিতে পণ্য বিক্রয় করা হলো দুই হাজার টাকা। তাহলে কিসে কিসে বিক্রি করছো? নগদে, চেকে, বাকিতে পণ্য বিক্রি করছো কয় হাজার টাকা? দুই হাজার টাকা। তো আমি শুরুতেই বলে দিছি তোমাকে যে বিক্রয় সবসময় কি হবে? ক্রেডিট হবে। তো দেখো আমি কিন্তু বিক্রয়টা কি লিখছি? ক্রেডিট লিখছি। তো প্রথমে কিসে পাইছো, তুমি কিসে বিক্রি করছো? নগদে। তাহলে নগদান হিসাব ডেবিট কয় হাজার টাকা? দুই হাজার টাকা, ঠিক আছে। এরপর তুমি কিসে বিক্রি করছো? চেকে। চেক মানে কি? আমি শুরুতেই বলছিলাম, এর আগের ভিডিও তো বারবার বলছিলাম যে চেক মানে ব্যাংক। তাহলে দেখো চেক, এই যে চেক মানে কি? ব্যাংক। এই যে ব্যাংক হিসাব ডেবিট কয় হাজার টাকা? দুই হাজার টাকা, ক্লিয়ার। এরপরে বাকিতে, তো আমি এই কথাটা আমি বলছিলাম যে এই কথাটা যে বুঝতে পারবে তার জন্য ইজি হবে। তো বাকিতে বিক্রয় করলে প্রাপ্য হিসাব কি হবে? ডেবিট হবে। তাহলে দেখো আমি লিখছি যে প্রাপ্য হিসাব, বা এখানে তুমি বিবিধ দেনাদারও দিতে পারো, প্রাপ্য হিসাব ডেবিট দুই হাজার টাকা। তো দেখো আমি বলছি যে বিক্রয় কি হবে? ক্রেডিট হবে। এই যে বিক্রয় হিসাব ক্রেডিট দুই হাজার টাকা, কথা ক্লিয়ার। তাহলে দেখো এখানে নগদান, এই যে নগদান এসেছে ডেবিট, এই যে দেখো ব্যাংক, এই যে ব্যাংক এসেছে ডেবিট, এই যে দেখো প্রাপ্য হিসাব, এই যে প্রাপ্য হিসাব বা বিবিধ দেনাদার কি ডেবিট, কথা ক্লিয়ার, ঠিক আছে। এরপরে আসো দুই নম্বর জাবেদা, ধারে বা বাকিতে বিক্রয়, বিক্রয়ের টাকা পাওয়া গেল দুই হাজার টাকা। তার মানে কি তুমি বাকিতে বিক্রি করছিলা বা ধারে বিক্রি করছিলা, সেই টাকাটা তুমি পাইছো। আমি একটু আগে বলছিলাম যে বাকিতে বিক্রয় করলে প্রাপ্য হিসাব ডেবিট হবে, যখন তার কাছ থেকে টাকাটা পেয়ে পাবা তুমি, তখন প্রাপ্য হিসাব কি হবে? ক্রেডিট হবে। তা মনে করো আমি তোমার কাছে পণ্য বিক্রি করছি, এখন তুমি আমাকে টাকা দিছো, তার মানে তুমি আমাকে কি টাকা দিছো? নগদ টাকা। আমি নগদ টাকা পাইছি, তাহলে নগদান হিসাব ডেবিট। আর আমি বলছি যে যখন প্রাপ্য হিসাবের নিকট থেকে টাকাটা পাওয়া যাবে তখন প্রাপ্য হিসাব কি হবে? ক্রেডিট হবে। সেম কাহিনী আমি এখানে করছি যে ধারে বা বাকিতে বিক্রয়ের টাকা পাওয়া গেল, পাওয়া গেল মানে নগদ টাকা, পাওয়া গেল মানে কি টাকা? নগদ টাকা। তাহলে আমি লিখছি নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব কি করছি? ক্রেডিট। কথা ক্লিয়ার? এখন মনে করো ধারে বা বাকিতে বিক্রয়ের টাকা এখানে যদি বলে চেকে পাওয়া গেল, কিসে পাওয়া গেল? চেক। তখন আমি এই নগদানের জায়গায় লিখবো ব্যাংক। নগদানের কি লিখবো? ব্যাংক। ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। অর্থাৎ তোমরা মনে রাখবা যখন তুমি প্রাপ্য হিসাবের নিকট থেকে টাকা পাবা সেটা যদি নগদে পাও নগদান ডেবিট হবে আর প্রাপ্য হিসাব ক্রেডিট হবে। আর যদি তুমি চেকে পাও তাহলে ব্যাংক হিসাব ডেবিট হবে আর প্রাপ্য হিসাব কি হবে? ক্রেডিট হবে, ঠিক আছে। আচ্ছা, এবার তিন নম্বরে আসো, নগদে বিক্রয়কৃত পণ্য ফেরত আসলো পাঁচশো টাকা। আচ্ছা মনে করো আমি তোমার কাছে পণ্য বিক্রি করছি, কারণ সেই পণ্যটার মধ্যে দুই হাজার টাকার পণ্য বিক্রি করছিলাম, তার মধ্যে পাঁচশো টাকার পণ্য খারাপ ছিল, তাহলে তুমি সেই পণ্যটা আমাকে কি দিছো? ফেরত দিছো। তো আমাকে যদি তুমি পণ্য ফেরত দাও তাহলে আমি তোমাকে কি দেবো? অবশ্যই তুমি আমাকে নগদ টাকা আমি তোমার কাছ থেকে আমি পাইছিলাম, তার মানে অবশ্যই এখন তোমাকে আমাকে কি দিতে হবে? নগদ টাকা ফেরত দিতে হবে। তো সেম কাহিনী এখানে দেখো, নগদে বিক্রয়কৃত পণ্যের পণ্য ফেরত আসলো পাঁচশো টাকা। যেহেতু আমি লিখছি যে বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত বা আন্তঃফেরত কি হবে? ডেবিট হবে। তো আমি এখানে লিখছি যেহেতু আমাদের পণ্য কি এসেছে? বিক্রয়কৃত পণ্য ফেরত এসেছে। কি পণ্য? বিক্রয়কৃত। এই যে দেখো বিক্রয়কৃত, এই জন্য আমি লিখছি বিক্রয় ফেরত হিসাব ডেবিট আর নগদান হিসাব কি ক্রেডিট। তার মানে কি?
যে পণ্যটা তুমি বিক্রি করছিলা সেই পণ্যটা তোমার ফেরত চলে এসেছে, ঠিক আছে? তার মানে এখানে দেখতে হবে যে এখানে আমি কিসে লিখছি, নগদে। নগদে বিক্রয়কৃত পণ্য ফেরত আসলো পাঁচশো টাকা। যেহেতু আমার নগদে আমি বিক্রি করছিলাম সেই পণ্যটা ফেরত এসেছে, আমি এখানে লিখেও দিয়েছি যে বিক্রয়ের সাথে যা যা জড়িত সব ডেবিট হবে, যেমন এখানে আছে বিক্রয় ফেরত বা আনয়ন ফেরত, এদের আমি এখানে লিখছি যে বিক্রয় ফেরত হিসাব কি লিখছি ডেবিট। আর যেহেতু নগদে আমার, অর্থাৎ নগদে বিক্রি করছিলাম, এখন মাল ফেরত এসেছে, তার মানে কি তাকে টাকা দিতে হবে, এই জন্য আমি লিখছি নগদান হিসাব ক্রেডিট পাঁচশো টাকা। তো আমি ভিডিও শুরুতেই বারবার বলতেছি যে আমার এই কথাগুলো, এই যে কথাগুলো শুরুর টপিকটা এবং যার সাথে জড়িত, অর্থাৎ কি কি জড়িত থাকে তার সাথে, যে টপিকটা শিখাচ্ছি তার সাথে কি কি জড়িত থাকে, এই জিনিসগুলো যদি তোমরা ভালো করে বুঝতে পারো তাহলে হিসাব বিজ্ঞানের যে কোনো অঙ্ক, জাবেদা বলো, খতিয়ান বলো, রেওয়ামিল বলো, ইনশাআল্লাহ এই রকমের জাবেদায় খতিয়ান রেওয়ামিলে কখন কোনটা ডেবিট হবে ক্রেডিট হবে ইনশাআল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না। তাহলে তোমাদেরকে অবশ্যই এই টপিকগুলো মনে রাখতে হবে। তো আমার ভিডিও যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবা আর আমার পাশেই থাকবা। ইনশাআল্লাহ প্রতিদিনই আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।